প্রিয়র যে প্রিয় পদ্মপতি আমার পাপের রাজত্বে তোমার আগমন ভূমিকম্পের মতো ছিল যখনই দেখি তুমি দাঁড়িয়ে আছো আমার যায় চোখের সামনে ছয় বছরে গড়ে তোলা ভারী দেয়াল ভেঙে চুরমার হয়ে যায় আমার চোখের মণিপদ্য যা তোমার ওই দু চোখের অবিশ্বাস্য চাহনি আমাকে ছিন্ন ভিন্ন করে তোলে আমার কথা হারিয়ে যায় আমি স্তব্ধ হয়ে যাই খারাপের মাঝেও ভালো থাকার মন্ত্র ছিল তোমার দৃষ্টি সেই দৃষ্টিতে যখন ঘৃণা দেখতে পাই আমার বুক পুড়ে যায় আমার মস্তিষ্ক ফেটে যায় তোমার আহত মুখশ্রী দেখে আমার শরীরের চামড়া ঝলসে যায় তোমার চোখের জল দেখে সমুদ্র আছড়ে পড়ে মাথার উপর আমার মিথ্যাচার আমার প্রতারণা তোমাকে কষ্টের ভুবনে ছুঁড়ে ফেলে বিষাদের ছায়ায় ঢেকে যায় তোমার চোখ সেই বিষাদটুকু মুছে দেওয়ার অধিকার আমি হারিয়ে ফেলি যদি পারতাম আকাশের মেঘ হয়ে তোমার কাজল কালো আঁখি ছুঁয়ে সবটুকু বিষাদ ধুয়ে মুছে সাফ করে দিতাম আমার প্রথম ও শেষ ভালোবাসা তুমি একটু দূরে সরলেই যে আমি মনে মনে পুরো পৃথিবী ভর্ষ করে দেওয়ার ইচ্ছে খুশি সেই আমি পরিষ্কার দেখতে পেলাম তোমার আমার পথ চলা এখানেই শেষ আমি শান্ত পাথরের মতো স্থির হয়ে যাই গন্তব্য হারিয়ে ফেলি এই ভুবনে তুমি আমার শেষ আশ্রয়স্থল ছিলে আমার সাথে তখন যোজন যোজন দূরত্ব তোমার ঘৃণা ভরা চাহনি আমাকে চোখের পলকে পুড়িয়ে দেয় তোমার আমার বিচ্ছেদ আমাকে আঙুল তুলে দেখিয়ে দেয় প্রেমানলে জ্বলতে জ্বলতে আমি অনেক আগেই নিঃশেষ হয়ে গেছি সোনালি রোদ্দুরের মতো সুন্দর পদ্মবতী আমি তোমাকে আঘাত করে নিজেই মরে গিয়েছি যে হাতে আঘাত করেছি সেই হাত পুড়ে যাক পোকামাকড় খাক তোমাকে ব্যথা দিয়ে আমি ভালো নেই ছুরির আঘাতও আমার মনের ব্যথার চেয়ে বেশি হতে পারছে না যদি পারতাম হয় তোমাকে ভালোবাসতাম নয় শুধু হাওলাদার বংশে জন্ম নিতাম দুটো একসাথে গ্রহণ করতাম না দুই সত্তা মস্তিষ্কের দ্বন্দ্বে আমাকে পুড়িয়ে দিচ্ছে আমি নিষ্ঠুর তুমি মায়াবতী আমি ধ্বংস তুমি সৃষ্টি আমি পাপ তুমি পবিত্র এত অমিলে কেন হলো মিলন কেন কালো অন্তরে ছড়িয়েছিল ফুলের সুবাস আমাকে ধ্বংস করার কি অন্য কোনো অস্ত্র ছিল না এমন কঠিন কষ্ট কেন দেওয়া হচ্ছে আমাকে তোমার ব্যথায় আমি দগ্ধ হচ্ছি তোমার কান্না তোমার আর্তনাদ আমার মস্তিষ্কের প্রতিটি নিউরনকে কাঁপিয়ে তোলে মনে হয় মাথার ভেতর পোখারা করছে বিচ্ছেদের বিষাক্ত ছবলে নীল হয়ে যাচ্ছি আমি আমাকে বাঁচাও শূন্য আকাশে গাংচিল যেমন একা আমিও তেমন একা প্রতিটি মুহূর্ত আমাকে অনুশোচনায় দগ্ধ করে একা কি নীরবে সহ্য করি এটাই তো আমার প্রাপ্য মেয়েগুলোকে বাঁচাতে চেয়েও বাঁচাতে পারিনি বুকের উপর পাথর চেপে পাঠিয়ে দিয়েছি বহু দূরে যখন তাদের জাহাজে তুলে দিয়েছি আমার দিকে করুণ চোখে তাকিয়েছিল ব্যথিত হৃদয় প্রথমবারের মতো অনুভব করে তারাও তো আমার মতো কষ্ট পাচ্ছে কিন্তু তখন আমার আর সামর্থ্য ছিল না আমার জীবনের বসন্ত কাল তুমি তোমার অসহ্য আলিঙ্গন আমার সহ্যের বাইরে ছিল তোমার আর তনাদ করে পালিয়ে যাওয়ার অনুরোধ করা আমার নিঃশ্বাস বন্ধ করে দেয় সত্যি যদি পারতাম পালিয়ে যেতে কিন্তু তা আর সম্ভব নয় আমার আকার সমান পাপ আমার পিছু ছাড়বে না আজীবন দৌড়াতে হবে একদণ্ড ও শান্তি মিলবে না মেঘলা বরণ অঙ্গের সাম্রাজ্ঞী তোমার ভালোবাসার সাম্রাজ্যে কাটিয়ে দিতে চেয়েছিলাম শতজন হলো না তোমার চোখের খাদে পড়ে থাকতে চেয়েছিলাম আজীবন তাও হলো না সময় এসেছে আমার বিদায়ের আমাদের পথ চলা এতটুকুই আমি ছিলাম দুর্গের মতো কঠিন সেই দুর্গ তুমি ভেঙে খুঁড়িয়ে দিয়েছ ভালোবাসা আমার হাঁটু ভেঙে দিয়েছে আমার আর উঠে দাঁড়ানোর সুযোগ নেই শেষবারের মতো তোমাকে ছুঁয়ে যেতে চাই আমার প্রেম তুমি আমার ভালোবাসা তুমি সত্যি বলছি আমার জীবনে আসা প্রতিটি নারী আমাকে নয় আমার হারাম টাকার প্রতি আকৃষ্ট হয়েছে তাদের আমি কিনে নিয়েছি সারমিন আর মেহুল দুজনকে বাড়ি উপহার দিয়ে তারপর আমাকে বিয়ে করতে হয়েছে তাও আমি অপরাধী আমি তাদের ঠকিয়েছি প্রতারণা করেছি খুন করেছি আমি অনুতপ্ত বড্ড আফসোস হচ্ছে বড্ড আক্ষেপ থেকে গেল ওপারেও আমি তোমাকে পাব না আমার মতো ঘৃণিত ব্যক্তি তোমার পাশে দাঁড়াতে পারবে না আমার জায়গা হবে জাহান নামের কোনো এক দুর্গন্ধময় জগতে তোমাকে দেখার তৃষ্ণা তোমাকে ছোঁয়ার আকাঙ্ক্ষা আমার মিটলো না হয়তো সহস্র বছরেও মিটবে না আমার হৃদয়ের রঙহীন বাগানের রবীন্দ্র প্রজাপতি সাদা শাড়িকে তোমার সঙ্গী করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার জন্য দুঃখিত তুমি মুক্ত হবে পাখির মতো উড়বে শুধু আমি থাকব না পাশে আফসোস চিঠির শেষ প্রহরে এসে হাত কাঁপছে চিৎকার করে কাঁদতে দিচ্ছে হচ্ছে এই পৃথিবীতে আমি আরেকটু থাকতে চাই এই পৃথিবীর সবুজ বুকে তোমাকে নিয়ে প্রতিটি ভোর হাঁটতে চাই আমাদের ভালোবাসার রাতগুলো আর একটু দীর্ঘ হলে কি এমন হতো আমাদের প্রেমের পরিণতি এত নিষ্ঠুর কেন তোমার ওই ঘোলা চোখের মায়াজাল ছেড়ে চলে যেতে ভীষণ কষ্ট হচ্ছে কিন্তু যেতে হবেই আর থাকা যাবে না সময় পেরিয়ে যাচ্ছে তোমার কোনো ক্ষতি হওয়ার আগে আমাকে সব কীর্তির নিয়ে এই পৃথিবী ছাড়তে হবে আমার আধার জীবনের জন্য কি সৃষ্টিকর্তাকে বলো আমাকে যেন আরেকটা সুযোগ দেয়া হয় এই পৃথিবীতে আবার যেন পাঠানো হয় পৃথিবীর বুকে তো জায়গা সম্পদের অভাব নেই আর একটা জীবন কি পেতে পারি না তখন আমি কঠিন পরীক্ষা দেব তোমাকে পেতে আগুনের উপর দিয়ে হাঁটব ভাঙা কাঁচের ধারে পা ছিন্ন ভিন্ন করে হলেও তোমাকে জিতে নেব। থাকবে না কোনো অন্ধকার জগতের হাতছানি তৈরি হবে তোমার আমার প্রেমের উপাখ্যান আমাদের ভালোবাসা দেখে ও তারকারী ঝোলমলিয়ে উঠবে আমাদের আবার দেখা হবে কোনো না কোনো ভাবে আবার দেখা হবে দেখা হতেই হবে নিজের খেয়াল রেখো ঠিকমতো খাওয়া দাওয়া করো মা হেমলতার কাছে আছে চিন্তা না পারলাম না আরো কয়টা দিন তোমাকে আগলে রাখতে ক্ষমা করো আমায় অতৃপ্ত আমি মৃত্যুকে তৃপ্তি হিসেবে গ্রহণ করছি ইতি আমির হাওলাদার